দেখতে দেখতে দুটো মাস হয়ে গেল রাজা রঘুবংশীর মৃত্যুর। হ্যাঁ, ঠিক তেইশে জুন তাকে হত্যা করা হয়েছিল। তারই নববিবাহিতা স্ত্রী, মানে সে ভেবেছিল যে আমি তো নতুন বিয়ে করছি, এ নববিবাহিতা স্ত্রী, এবং সেজন্যই সে হানিমুনে গিয়েছিল। ডেফিনেটলি স্ত্রীর উদ্যোগে হানিমুনে যাওয়া হয়েছিল। তো তারপরে সে তার জীবনটা বিশ্বাস করে, এই মেয়েটিকে বিশ্বাস করে তার নিজের জীবনটা দিয়ে দিল শিলংয়ের মতন একটা অজানা অচেনা জায়গায় গিয়ে। প্রথমে আসামে নিয়ে যাওয়া হলো, তারপর শিলংয়ে, এবং বাকি ঘটনা মানে রেস্ট is history, সকলেই জানেন। এবং রিসেন্টলি জানা যাচ্ছে সে দিব্যি ভালো আছে। কে, কার কথা বলছি? সোনামের কথাই বলছি। সে জেলে দিব্যি ভালো আছে, দিব্যি খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, গল্প গাছাও করছে টুকিটাকি। সমস্তটা বলবো আজকের এই ভিডিওতে, বলবো বলে বসেছি, এবং অনেক কিছু, আরও অনেক কিছু আপনাদেরকে জানানোর আছে। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই ভিডিওর যে বিশেষ কতগুলি বিষয় নিয়ে আমার বলার রয়েছে, খুব মানে গত দু তিন দিন ধরে একটা রটনা রটেছে। এটা রটনা আমি বলবো, তার কারণ হচ্ছে যে ঘটনাটা সত্যি নয়। কোন ঘটনাটা? যেটা শোনা গেছিল যে আমির খান তিনি নাকি এই ঘটনা নিয়ে রাজা রঘুবংশীর যে হত্যাকাণ্ড সেটার উপর মুভি বানাবেন বলে মনস্থ করেছেন, জানিয়েছেন। একেবারেই নয়। তার যে টিম, তার যে তার একটা সিতারে জমিন পর বলে একটা সিনেমা আসছে, সেই টিম থেকে জানানো হয়েছে যে না, একেবারে এটা সত্যি নয়, তিনি এরকম কিছু বলেননি। তো এটা একটা সম্পূর্ণ মিথ্যে রটনা, এটা নিয়ে আর কিছু সেজন্য বলার নেই। প্রথমে আমারও মনে হয়েছিল কি জানি হতে পারে সত্যি, কিন্তু এটাও মনে হয়েছিল যে ঘটনার এখনও কিছুই জানা যায়নি, যতটুকুন জানা গেছে সেটা not enough. তো তার উপরে বেস করে উনি কি মুভি বানাবেন? ওনার তো উনি তো পারফেকশনিস্ট, উনি কি শিওর না হয়ে মুভি বানাবেন? এটা আমার মনে হয়েছিল। তারপরে তো দেখাই গেল ঘটনাটা সত্যি নয়। তো সেই ঘটনাটা সেজন্য এক সাইডে সরিয়েই রাখবো। এখন যেগুলো জানা যাচ্ছে সেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে যে বিপিন রঘুবংশী, রাজার দাদা, তিনি কিন্তু চলে গিয়েছেন এর মধ্যেই শিলংয়ে। তিনি গতকাল চলে গিয়েছেন, আজকে হচ্ছে বুধবার, তিনি মঙ্গলবার চলে গিয়েছেন। এবং তিনি খুব একটা অদ্ভুত সংবাদ আমাদের দিলেন, যেটা শুনে বিশ্বাস করতে মন চাইছে, আবার বিশ্বাস করা যাচ্ছে না যে সূত্রটা কি জানি না বলে। তবুও যেহেতু তিনি বলেছেন নিজের মুখে, সেজন্য আমি কিন্তু আপনাদেরকে জানাবো তিনি কি বলেছেন। তিনি এটাই বলছেন যে উনি যে যাচ্ছেন মঙ্গলবার, এটা কেন যে উনি ইতিমধ্যে সিলম জেমস এবং লোকেন্দ্র তোমার এবং বল্লু বলবিন্দর আহিরবার, তাদের তিনজনকে মুক্তি দেওয়া হয়েছে। এটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে কিন্তু বলেছি। তো তাদেরকে কেন মুক্তি দেওয়া হলো? কারণ তাদের বিরুদ্ধে তো যথেষ্ট প্রমাণ পাওয়া গিয়েছিল, বিশেষ করে সিলম জেমসের বিরুদ্ধে, এটা ওনার বক্তব্য। কিন্তু মুখে বললে তো হবে না, এটা নিয়ে কেসে এটা লিখতে হবে, করতে হবে, পিটিশন দিতে হবে। সেই কারণেই উনি শিলং হাইকোর্টে খুব সম্ভব এটা নিয়ে বলবেন যে এদের যে জামিন, যে বেল হয়েছে সেটা ক্যান্সেল করা হোক, এই অ্যাপিল রাখবেন, এটা উনি সাংবাদিকদের জানাচ্ছেন।
সঙ্গে উনি যেটা জানালেন সেটাই আমার অদ্ভুত লেগেছে। উনি বলছেন যে ওনার কাছে খবর আছে যে উনি যে মঙ্গলবার মানে গতকাল গেছেন, তারও আগের দিন সোমবার গোবিন্দ মানে সোনাম রঘুবংশীর যে দাদা, সে চলে গেছিল শিলংয়ে। কেন? কারণ রাজ কুশওয়ার আগামীকাল বা চব্বিশ তারিখ ডেট রয়েছে, মানে আপনারা ভিডিওটা চব্বিশ তারিখেই পাবেন হয়তো। তো ডেট রয়েছে যে রাজ কুশওয়া এবং হয়তো সোনামকেও কোর্টে তোলা হবে এবং তার বেলের জন্য আবেদন করা হবে। এবং এটাই কি তাহলে কারণ? মানে উনি বলছেন, বিপিন বলছেন যে গোবিন্দ কিন্তু এই রাজ এবং সোনামের জামিন করে দেওয়ার জন্যই, সেই ব্যবস্থা করার জন্য লয়ার ঠিক করতে, লয়ারের সাথে কথা বলতে গেছিল এবং সে কিন্তু সোনামের সাথেও দেখা করেছে। উনি এরকম দাবি করছেন। আমি জানি না দাবিটা কতটা সঠিক, কারণ একই কথা বিপিনের কাছ থেকেই হয়তো শুনেছে, নইলে কার কাছে শুনবে? রাজার মা, তিনিও কিন্তু একই কথা বলছেন। এবং তাকে সাংবাদিক যখন প্রশ্ন করছেন যে আপনার কাছে এসে এই যে সোনামের দাদা গোবিন্দ, এ তো খুব কেঁদে কেটে বলেছিল যে আমি রাজার সঙ্গে আছি, রাজার হয়ে আপনাদের সঙ্গে লড়াই করব, আমার নিজের বোনের বিরুদ্ধে দাঁড়াবো, লয়ার দেবো আপনাদের হয়ে, অথচ সে এখন পুরোপুরি ঘুরে যাচ্ছে, সে তো আর এমুখো হয়ও না। তখন উনিও কিন্তু বলছেন যে আমাদের সঙ্গে বিশ্বাসঘাত হয়েছে, মানে বিশ্বাসঘাতকতা হয়েছে। এটা তো ঘটনা যে রাজার সঙ্গে একবার তার স্ত্রী, তার সদ্য বিবাহিতা স্ত্রী, যে মনে করেছিল হ্যাঁ আমি আমার স্ত্রী বলেছে, হয়তো সে খুব খুশিই হয়েছিল যে বাহ আমার স্ত্রী তো খুব রোমান্টিক, আমাকে না জানিয়ে টিকিট করে ফেলেছে দেখো হানিমুনে যাওয়ার, সেজন্য সে যেতে রাজিও হয়ে গেছিল এবং সে গিয়েও ছিল এবং গিয়ে নিজের প্রাণটা দিয়েও দিয়েছে। তো সেই রাজা, তার মা জানাচ্ছেন যে আমাদের সঙ্গে বিশ্বাসঘাত হয়েছে। রাজার যে ওয়াইফ, যে সোনাম, সত্যি তো সে তো ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে হানিমুনে যাওয়ার নাম করে বিশ্বাসঘাতই করেছে, মানে বিশ্বাসঘাতকতা। একবার বিশ্বাসঘাতকতা করেও এদের হয়নি, আবার এর দাদা গোবিন্দ, তার তো কোনো প্রয়োজন ছিল না, সদ্য ছেলেকে হারিয়েছেন তখন, রাজার মা কেঁদে কেঁদে পাগলের মতো অবস্থা। সেই সময় গোবিন্দ গিয়ে রাজার মাকে মানে সঙ্গে করে রীতিমতন ক্যামেরাম্যান এবং চ্যানেলের লোকজন নিয়ে ঢুকে তাদের বাড়িতে রাজার মায়ের গলা জড়িয়ে কেঁদে কেটে এই কথাগুলো বলার গোবিন্দের তো দরকার ছিল না, কিন্তু সে কেন করেছিল সেটা রাজার মার মতন সরল মানুষও এখন বলছেন যে সে এটা একটা পলিসি ম্যাটার হিসেবে করেছিল নিজেকে বাঁচানোর জন্য, আপনা আপনাকে বাঁচানে কে লিয়ে। রাজার মা এটাই বলছেন পরিষ্কার, উনিও বুঝতে পেরেছেন। সেই কারণেই হয়তো বিপিনের সন্দেহ, আমার মনে হয় সন্দেহ, উনি বলছেন যে খোঁজ পেয়েছেন যে সোমবারে গিয়ে সে গোবিন্দ তড়িঘড়ি করে উকিল ঠিক করেছে এদের বেলের জন্য। তার মানে বিপিন বলতে চাইছেন যে প্রত্যেকেই কি বেল পেয়ে যাবে? তাহলে আটজনকে অ্যারেস্ট করা হলো, তিনজন ইতিমধ্যে মুক্ত, তাহলে এরা পাঁচজনও কি বেল পেয়ে যাবে? তাহলে রাজার বিচারের কি হবে? রাজার বিচার কোথা থেকে পাবে? তাহলে রাজার বিচার তো হবে না। এটাই ওনারা সন্দেহ শুধু না, ওনাদের ভয় করছে। সচিনও একই কথা বলছেন এবং সচিন আরও দাবি জানিয়েছেন যে এইরকম একটি পরিবার যারা একের পর এক বিশ্বাসঘাতকতা আমাদের সঙ্গে করছে, যে মেয়েটি করলো প্রথমে, তারপরে তার দাদা করলো, তার কোনো প্রয়োজন ছিল না, তার বোনেরও কোনো প্রয়োজন ছিল না বিয়েটা করার, অথচ তার বিয়ে করতে হলো আর বিয়ে করে হত্যা করতে হলো। আমি আগেও বলেছি, আবারও বলবো, হত্যাটা সে কেন করেছে? হতেই পারে রাজ কুশওয়া তার প্রেমিক, কিন্তু সে তো বলতে পারতো সেটা, কিন্তু সেটা বললে তো এই যে রাজার ফ্যামিলি থেকে সে যে সম্পত্তিটা পাওনা হয়ে গেল, রাজার বিধবা হিসেবে, সেটা তো হতো না। আপনারা বুঝুন ব্যাপারটা, রাজার বিধবা সে, এটা কিন্তু অস্বীকার করতে কেউ পারবে না। সে কিন্তু রাজার বিধবা, এটা ঘটনা। বিয়ে করেই সে রাজার বিধবা সেজে সেদে যেচে হয়ে গেল, হলো তো। কিন্তু সে কিন্তু এই সেদে যেচে বিধবা হওয়ার সূত্রে রাজার সম্পত্তিতে সম্পূর্ণ উত্তরাধিকার চলে এলো তার, এটা কিন্তু ভুললে চলবে না। এবং হয়তো এটাই কারণ যে প্রেমিক রইল প্রেমিকের মতো, বিয়েটা করলাম, তারপরে মেরে ফেললাম, মেরে ফেলে উত্তরাধিকারটা তো পেয়ে গেলাম সম্পত্তিতে। এবং আজকে মামলা চলুক, সে দোষী সাব্যস্ত হোক বা না হোক, যদি বেরিয়ে আসতে পারে, জামিনে হোক যেভাবেই হোক, বা নিজেকে মুক্ত করতে পারে কোনোভাবে, তাহলে তো সম্পূর্ণ সে দাবি করবে সম্পত্তির এবং দিতে বাধ্যও থাকবে তারা। বিধবা হিসেবে সে কিন্তু দাবি করবে, এটা কিন্তু আইন তাই বলছে। আমি যতদূর জানি, লিগাল ব্যাপারটা যতটা জানি, আইন কিন্তু তাই বলছে। আপনারা আমাকে বলবেন আমি যদি ভুল হই, হতেই পারি আমি ভুল, হয়তো আমি আমি হয়তো কেন আমি তো সব জানি না এটা ঘটনা, আপনারা জানলে অবশ্য করেই এটা মেনশন করবেন কমেন্ট বক্সে যে আমি কি ঠিক বলছি যে বিধবা হিসেবে সে কিন্তু উত্তরাধিকারী এবং এই জন্যই ডিপেন্ড করছে যে সে মুক্ত হয়ে আসতে পারবে কিনা। যথেষ্ট মানে প্রমাণ যদি না দেখানো যায়, আমরা তো ভেবেছিলাম যেরকম বলা হয়েছিল সিলম জেমসের বিরুদ্ধে প্রচুর প্রমাণ আছে, তাহলে সে জামিন কি করে পেল? মানছি সে হত্যাকাণ্ডে ডাইরেক্ট জড়িত নয়, কিন্তু সাক্ষ্য প্রমাণ লোপাট করা এরকম একটি হাই প্রোফাইল হত্যাকাণ্ডে সেটা যথেষ্ট গর্হিত অপরাধ। সেখানে প্রথমেই সে বেল পেয়ে গেল, একেবারে ফার্স্ট হিয়ারিংয়ে বেল পেয়ে গেল, এটা কিভাবে সম্ভব? তাহলে অপোজিশনে যে কত উইক লয়ার ছিল এতেই প্রমাণ হয়ে যাচ্ছে। এবং যদি ভালো দেখে টাকা খরচ করে লয়ার লাগাতে পারে তাহলে এদেরকে তো মুক্ত করে নিয়ে চলে আসবে, অ্যাটলিস্ট জামিনের ব্যবস্থা করবে, এরা বাইরে আনন্দ করবে। যেমনটি আমি বলছি না, এটা আমার কোনোটাই আমার কথা নয়, আপনারা আমাকে ভুল বোঝেন, ভুল বুঝবেন না। সচিন রঘুবংশী বলছেন যে এরা তো রাজ বেরিয়ে আসবে, সোনাম বেরিয়ে আসবে, বিয়ে করবে, লাড্ডু বাঁটবে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে, দেখো আমরা জিতে গেছি, আমার তো ভাই চলে গেল, আমাদের তো ছেলেটা চলে গেল। ঘটনা এটা, এটা তো সত্যি, যে ছেলেটা চলে গিয়েছে মায়ের কোল ছেড়ে সে তো আর ফিরে আসবে না। তার মা বলছেন ছেলেটা আমার আঁচলেই মুখ মুছতো, সে কোনো টাওয়েলও ইউজ করতো না, বাড়ি ঢুকে আমার আঁচলে মুখ মুছতো। তিনি এখনো নিজের আঁচল দিয়েই ছেলের ফটোটা রোজ মুছিয়ে দেন, ছেলের প্রিয় খাবারগুলো ছেলের সামনে রাখেন, তারপরে কিছুক্ষণ পরে নিয়ে গিয়ে গাইকে দিয়ে দেন। শুনলে না সত্যি চোখে জল আসে, কারণ আমিও তো ছেলের মা। এগুলো শুনলে মানে কি বলবো, তার তো কোলের সন্তানটা চলে গিয়েছে না, এবং কত শখ করে কত খরচা করে ছেলে বিয়ে দিয়েছিলেন। তবে হ্যাঁ, আমি বলবো তারা দহেজ নিয়েছিলেন শোনা গিয়েছে, সেটা কিন্তু তারা ঠিক করেননি, কারণ এটাই হয়তো কারণ তারা কোনো কথা বলতে পারেননি। কারণ দেখুন, আমরা জানি নর্থ ইন্ডিয়াতে, নর্থ ইন্ডিয়া কেন, যে কোনো জায়গাতেই শ্বশুর শাশুড়ির পারমিশন ছাড়া বাড়ির নতুন বউ মাত্র কয়েকদিন হলো বিয়ে হয়েছে, সে টিকিট করলো আর ছেলেও তার সঙ্গে সুরসুর করে চলে গেল, এটা কি মোটা দহেজ নেওয়ার কারণে? বৌমার কথা মেনে চলতে তখন সবাই বাধ্য ছিল যে আচ্ছা ঠিক আছে, ও যা বলছে মেনে নি।
এটা কি কারণ? আমি একটা খুব কড়া সত্যি কথা বললাম, আপনারা বলবেন কথাটা কি সত্যি হতে পারে? তাহলে আপনারা বলুন, শ্বশুর শাশুড়ির পারমিশন তো ছেড়ে দিন, স্বামীকেও জানানোর প্রয়োজন বোধ করলো না, সমস্ত টিকিট বুকিং হয়ে গেল, তাও আবার এক পিঠের। মানুষ তো জিজ্ঞেস করে ফেরারটা বুকিং করেছো, ফেরারটা করেনি কেন? এটা তো একটা যথেষ্ট হোটেল বুকিং নেই, ফেরার টিকিট বুকিং নেই। আবার আসামে গিয়ে সেখানে গৌহাটিতে যাওয়ার পর মত বদল করে শিলং যাওয়ার কথা মানে বলা হলো, অথচ সেটা তো পরে জানা গেল আগেই ঠিক ছিল সব কিছু। তাহলে আপনারাই বলুন যে সন্দেহ তো হওয়া উচিত ছিল, অ্যাটলিস্ট বিরক্তি লাগা উচিত ছিল এবং বাধা দেওয়া উচিত ছিল, সেটা কেন হয়নি? সেটা কি মোটা দহেজের কারণে? হতেই পারে, কারণ আমি এটা বলবো না যে রাজার ফ্যামিলিতে কোনোই দোষ নেই, এই দোষের কারণেই হয়তো আজ তাদের ছেলে হারাতে হয়েছে, যে তারা যথেষ্ট সাবধানতা নেয়নি এইসব বিষয়ে, যে এরকম এই মেয়েটি এরকম কেন, এর সবকিছু কেন তারা মেনে নিয়েছিলেন। আমি জানি না, আপনারা হয়তো অনেকে অখুশি হবেন, কিন্তু আমার মনে যেটা এলো, দেখুন আমার মনে যেটা আসে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা বলবেন আমি কি ঠিক বলছি। যাই হোক, এগুলো ছাড়াও যেটা জানানো, যেগুলো জানতে পেরেছি সেটা হচ্ছে এই সোনাম জেলে কি করছে। হ্যাঁ, জেলে সে রয়েছে, আরো কুড়ি জন বন্দি শিলং জেলে রয়েছে, মানে মহিলাদের কথা বলছি, টোটাল চারশো বন্দি, তার মধ্যে কুড়ি জন মহিলা, কুড়ি জন মহিলার মধ্যে দুজন সোনাম শুধু দুজন হচ্ছে হত্যাকাণ্ডের আসামি, এবং আরেকজন যে মানে আরো দুজন মহিলার সাথে একই সেলে সে দিব্যি রয়েছে, সে খাচ্ছে ঘুমোচ্ছে, কোনো অসুবিধা নেই। প্রথম দিকে সে কিছুটা ডিপ্রেস ছিল, ডিপ্রেস ছিল কিনা জানি না, চুপচাপ ছিল, চুপচাপ সে এখনো আছে। কোন বিষয়ে? হত্যাকাণ্ডের কথায় সে একদম চুপচাপ, সে কারোর সঙ্গে নিজের কেসের বিষয়টা শেয়ার করে না, একমাত্র কি শেয়ার করে, অন্যান্য যা কথা সেসব নিয়ে বিষয়ে সে কথা বলে অন্যান্যদের সঙ্গে। তার উপর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সিসিটিভির সাহায্যে নজরদারি করা হচ্ছে, জানি না সে সেটা জানে কিনা, তবে এটা করা হচ্ছে। ওকে কোনো কাজ এখনো দেওয়া হয়নি, যেহেতু বিচারাধীন বন্দি, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই দেওয়া হবে। কিছু না কিছু কাজ সকলকেই করতে হয়, কারণ কাজে বিজি রাখা হয় আর কিছুটা আর্নিংও হয় এদের, তবে সেটা সাধারণত যারা শাস্তি পেয়ে গেছে সেই সব বন্দীদের। তবে বিচারাধীন বন্দি জানি না একে কোনো কাজ দেওয়া হবে কিনা। তবে এই যে ফোন করার কথাটা শোনা গিয়েছিল এটা সত্যি, সপ্তাহে একদিন করে সে ফোন করে, কিন্তু জেল সূত্রে জানা গিয়েছিল যে, অনেক চ্যানেলে আমি শুনেছি এটা, জেল সূত্র থেকে বলা হয়েছে যে সে কিন্তু তার বাড়িতে গোবিন্দ বা অন্য কারোর সাথে কথা বলে না। তাহলে সে কার সাথে কথা বলে? আজকে গিয়ে জানা যাচ্ছে সে নাকি গুজরাটের তার সঙ্গে ব্যবসা করে এরকম কারোর সাথে কথা বলে। আমি জানি না এটা কতদূর সত্যি, কারণ বাজারে সত্যি মিথ্যে অনেক কথা রটছে, হতেও পারে সত্যি, আবার নাও হতে পারে। সে কেন এরকম কোনো ব্যবসায়ীর সাথে কথা বলবে, এরকম জেলে থাকা অবস্থায় সে কি ব্যবসা করবে? মনে তো হয় না। যাই হোক, ঘটনা যেটা সেটা বলি যে সে ফোন নাকি গোবিন্দকে করেনি, অথচ তার হয়ে লয়ার কে দিচ্ছে এটা তো জানার বিষয়। তাহলে এমনও তো হতে পারে যে গোবিন্দকে ডাইরেক্ট গোবিন্দের ফোনে সে ফোন করেনি, অন্য কারোর থ্রুতে সে গোবিন্দের সাথে কথা বলছে, কোনো যে কি বলে একসঙ্গে কল যেটা করা হয় কনফারেন্স কল, সেরকমও তো হতে পারে। আমি জানি না সত্যি কিনা, তবে হয়ে থাকতে পারে, এটা হতে পারে। না হলে সে কার সাথে এত কথা বলছে সপ্তাহে একদিন করে? এগুলো মানে শিলং পুলিশ তো বলতেই পারবে, কারণ কল নিশ্চয়ই তারা ট্রেস করছে। যে মহিলা বন্দির উপর হত্যাকাণ্ডের আসামি চব্বিশ ঘন্টা নজর রাখা হচ্ছে, সিসিটিভির নজরদারিতে সার্ভেলিয়েন্সের আন্ডারে সে রয়েছে, তার উপর ডেফিনেটলি সে কাকে ফোন করছে, কোন ফোন নাম্বারে, ফোনটা কোথায়, কলটা ট্রেস হচ্ছে নিশ্চয়ই। এই তো বলছে গুজরাটে, তাহলে হতে পারে গুজরাটে। এবার গুজরাটের থ্রুতে কনফারেন্স কলে সে যে তার দাদার সঙ্গে কথা বলছে না, সেটা কি ধরা পড়বে না? আমার জানা নেই, এত আমি ডিটেল টেকনোলজির ব্যাপার বলতে পারবো না। আপনারা কেউ জানলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু নিজের কেসের বিষয়ে সে কারোর সাথে কেউ জিজ্ঞাসা করলেও ডেফিনেটলি কেউ না কেউ তো জিজ্ঞাসা করবে, কোনো না কোনো বন্দি, যেহেতু এরকম একটা হাই প্রোফাইল হত্যাকাণ্ডের আসামি, কিন্তু সে কোনো কথা আলোচনা করতে রাজি নয়। এটা কেন? অবশ্যই সে ভীষণ সতর্ক, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে প্রথম দিন যখন সে ধরা দিয়েছিল বা পুলিশ তাকে ধরেছিল সেই গাজীপুর থেকে, সেই সময় কিন্তু সে একটা গল্প দিয়েছিল পুলিশকে যে তাকে অপহরণ করা হয়েছিল, তার সঙ্গে কোনো জিনিস পাওয়া যায়নি, একটা ঘটনা, কোনো ফোনও পাওয়া যায়নি। তার বক্তব্য তাকে অপহরণ করা হয়েছিল, তার কিছু মনে নেই, তাকে কিছু খাইয়ে এতদিন রাখা হয়েছিল, ব্যাস তিনটে লাইনে সমাপ্ত গল্প। এই গল্পটাই হয়তো সে কোর্টে দেবে, পুলিশের কাছে সে যাই বলে থাক। যদি কোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে সে এই গল্পটা দেয় ফাইনালি, তাহলে তো তার বেল পেতে অনেক সুবিধা হবে। এবং ওই যে বললাম, বিধবা হিসেবে সম্পত্তির দাবিও সে করতে পারবে। আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই মতামত আপনাদের শেয়ার করুন, জানান আমাকে যে আমার যে কথাগুলো বললাম, যে যে কথাগুলো, যে যে বিষয়, সেগুলো আপনাদের কতটা সঠিক মনে হলো এবং আপনাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই কমেন্ট বক্সে শেয়ার করুন। আর ভিডিও বেশি করে শেয়ার করবেন এটা আশা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করবো। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি আশা করবো চ্যানেল সাবস্ক্রাইব করে আরও অনেক ভালো ভালো ভিডিও দেখতে আমার সঙ্গে থেকে যাবেন। নমস্কার।